Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি সজনে ডাঁটা ভাজা। কীভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাচ্ছি সজনে ডাঁটা ভাজাটা। আমি সজনে ডাঁটাগুলো কেটে ধুয়ে নেবো। মিক্সির মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, ছোটো ছোটো দুটো টমেটো, দুটো পেঁয়াজ, চারটে রসুন এবার আমি বেটে নিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম। এবার সজনে ডাঁটাগুলো আমি একটু ভাপিয়ে নেবো। দেখুন ভাপানোও হয়ে গেছে আর একটু সিদ্ধও হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এবার তেলের মধ্যে ডাঁটাগুলো অল্প হালকা হালকা করে ভেজে নেবো। এবার মিক্সি করা মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে অল্প পরিমাণে চিনি, গোটা জিরে, অল্প হলুদ। এবার ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমার এই ডাঁটা ভাজা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।